মানে এই স্কুলে আজকে এই পুজোর ছুটির কাজ দিয়ে দিয়েছে, দেখুন এই যে এটা হচ্ছে ইংরেজি অঙ্ক খাতা, ঠিক আছে? এখানে বলেছে 51 থেকে 80 পর্যন্ত, মানে 51 থেকে 80 পর্যন্ত লিখতে দিয়েছে, ঠিক আছে? এটা টানা আগে লিখে নিন, তারপর পরেরগুলো বলছি আবার।
যেহেতু আজ পুজোর ছুটির কাজগুলো সব খাতায় দিয়ে দিয়েছিল, তো সেই কাজগুলো একটা খাতার থেকে নিয়ে ফারিয়াকে আমি আজ লেখাচ্ছিলাম সন্ধ্যায়। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
5 1 51, 5 2 52, 5 3 53, 5 4 54, 5 5 55, 5 6 56, 5 7 57, 5 8 58, 5 9 59, 6 0 60, 6 1 61, 6 2 62, 6 3 63, 6 4 65, 6 5 65, 6 6 6, 6 7 67, 6 8 68, 6 9 69, 7 0 70, 7 1 71, 7 2 72, 7 3 73, 7 4 74, 7 5 75, 7 6 77, 7 7 77, 7 8 78, 7 9 79, 80.
কমপ্লিট? আচ্ছা, নিচের কাজ দেখুন, আমি বলছি।
করতে হবে।
এখানে বলেছে পুট the missing number, মানে এই পরপর দিয়েছে দাগ নাম্বার দিয়ে, এর মানে বক্সের মধ্যে যে নাম্বারগুলো মিস আছে, যেগুলো নেই, ঠিক আছে, সেগুলো আপনার লিখতে হবে। 6 5 65, তাহলে এখানে হ্যাঁ 6 7 67, 6 8 আবার এখানে লিখে দিয়েছে, ঠিক আছে?
6 6 66,
6 5 65, হ্যাঁ লিখুন সুন্দর করে।
6 6 6 7 6
আজ সোনা লিখছিল ইংরেজি অঙ্ক খাতার কাজ। তো এখানে যেহেতু অনেকটাই কাজ ছিল, তো সোনা একটু একটু করে সবটাই লিখে কমপ্লিট করার চেষ্টা করছিল।
হয়ে গিয়েছে, পড়ুন একটু, পড়ুন 6 5 থেকে।
6 5 65, 6 6 66, 6 7 67, 6 8 68, 6 9 69, 7 0 7, 7 1 71, 7 1 71, 7 2 72, 7 3 73, 7 4 7, 7 5 77, 7 6 76, 7 7 77, 8 0 80, 8 1
দাঁড়ান দাঁড়ান এক মিনিট। ও ঠিক আছে, ঠিক আছে, পড়ুন।
8 0 80, 8 1 81, 8 2 82, 8 3 83, 8 4 84, 8 5 85, 8 6 86, 5 1 51, 5 4 52, 5 3 53, 5 4 54, 5 5 55, 5 6 6 83, 5 7.
Complete. আচ্ছা, পিছনের কাজ দেখুন। এখানে
কি দিচ্ছি?
এখানে এই দুই সাইডের নাম্বার দিয়ে দিয়েছে, মাঝখানের সংখ্যাগুলো লিখতে হবে আপনার, পড়ে পড়ে লিখুন। 5 7 57, 5 8 58, 5 9 59, ঠিক আছে? ওগুলো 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 পরে বলছি, এটা লিখে নিন।
এগুলো বলে দেবে।
Chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
ওখানে লেখা হয়ে গিয়েছে, মাঝখানের সংখ্যা পড়ুন একটু।
হ্যাঁ।
5 7,
5 7 57, 5 8 50, 5 9 59,
নিচে 7 5,
7 5 75, 7 6 76, 7 7 77, 8 0 88, 1 8 1 8 2 82, 8 4 84, 8 5 85, 8 6 86, 8 7 87, 8 8 88, 8 9 89, 5 5 55, 5 6 56, 5 7 57, 5 6 0 60, 6 1 6 1, 6 2 62, 7 2 72, 7 3 73, 7 4 7।
বাবু হয়ে বসুন আগে। 6 0 7 2, Complete. আচ্ছা, তার নিচের কাজ দেখুন, এখানে বলেছে আগের সংখ্যা লেখো, ঠিক আছে? পড়ে পড়ে লিখুন। এই 5 6 56, তার এখানে 5 লিখে 1 থেকে 6 পর্যন্ত গুনুন, গুনে যেটা হবে, হ্যাঁ হ্যাঁ করুন, সুন্দর করে করুন।
এগুলো করতে পারবো, করতে পারবো।
আর এগুলো আমি, হ্যাঁ ওগুলো আমি বলে দিচ্ছি, আপনি এটা করে নিন।
তারপর এগুলো এগুলো না, এগুলো করতে পারবো।
We're gonna be two hearts running wild.
না লেখা হয়ে গিয়েছে, পড়ুন একটু আগের সংখ্যা
5 5 55, 5 6 56,
এখান থেকে।
5 না 8 7 8 7, 8 8 8 8 8 8 8, 8 9 89, 7 0 70, 7 1 71, 7 9 79, 8 0 8, 5 1 51, 5 2 52, 6
8 7 7 9 5 1 6 0, কী লিখেছেন ওখানে? 6 0 60 হবে।
6 0 6 6 0 60, 6 1 61,
5 4
5 4 54, 5
5
5
5 5 55,
5 5 5 5 55.
9 4।
9 4 9 4 9 5 9।
Complete. এখানে কাজ দেখুন
এরকম শয়তান বাদ বাকি।
দেখি না, এখানে বলেছে সার্কেল the longest number, মানে বড় সংখ্যাটি গোল করতে বলছে, ঠিক আছে?
দেখেন
তাহলে এটা দেখুন 5 5 55 আর 5 8 55 8, ঠিক আছে? তাহলে 55 বড় নাকি 58 বড়?
58
হ্যাঁ, গোল করুন এটা। ওই সুইচটা চেপে দাও দিন, ওই সাইডে সবুজ সুইচটা, সামনে যাও, আলমারির পিছনে। ও নেন নেন, গোল করুন। দিচ্ছি, গোল করুন, গোল করুন এদিকে। এটা এখানে দেখুন, পরের বক্সের সংখ্যাটা বলুন, এটা কত বলুন তো?
8 0 8 8 1 8 1
এটা কত? তাহলে 8080 বড় নাকি 8181 বড়?
8 1 8 1
না না, 821 বড়, গোল করুন। এটা কত?
9 5 9 59 6 9।
আগে ভালো করে দেখুন। তাহলে 5 9 বড় নাকি 6 9 বড়?
এইটা বড়।
হ্যাঁ, গোল করুন। আচ্ছা, এটা কত বলুন?
আপনি বলুন।
আপনি বলুন।
6 3 53 6 5 3 50।
3। তাহলে 6 3 বড় নাকি 5 3 বড়?
এইটা বড়,
6 3 বড়, গোল করুন। আচ্ছা, এটা কত?
এইটা বড়।
5 9 59 6 0 60। তাহলে 5 9 বড় নাকি 6 6 0?
এইটা এইটা বড়।
না না, 6 0 বড়, 60 বড়। ভালো করে গোলটা বক্সের মধ্যে নিয়ে আসুন। আচ্ছা, 7 0 70 8 0 80, 7 বড় নাকি 8 0 80 বড়?
8 0।
গোল করুন। আচ্ছা,
সাপাল পানি মতো।
হ্যাঁ, আর এখানে বলেছে হাত ছাড়ুন,
কিন্তু
Circle the smallest letter number, ঠিক আছে? স্মলেস্ট নাম্বার, এখানে সব থেকে ছোট সংখ্যাটা গোল করতে হবে, ঠিক আছে? এটা কত? 5 1 51 আর 5 2 52।
5 1
তাহলে এই 5 1 ছোট, গোল করুন। বাবু হয়ে বসুন আগে। এটা কত দেখুন?
8 8 5 8 5 9 5 9 5।
5। তাহলে 8 5 ছোট নাকি 9 5 ছোট?
9 5
8 5 ছোট, গোল করুন। এটা কত? 8 7 87 আর 5 7 57।
8 7 8 7।
ছোট সংখ্যা কোনটা বলুন?
এইটা
5 7টা। এটা কত দেখুন?
5 8 8 5 9 59.
ছোট সংখ্যা কোনটা? হ্যাঁ, এটা গোল করুন। এটা কত?
5 6 0 6।
এটা
কিছু 8 0 8
8080। তাহলে 6 বড় না 8 বড়? এই দাঁড়ান, বড় না, এখানে ছোট সংখ্যাটা গোল করতে হবে।
8 4
এই ছোট এটা গোল করুন, 6060 গোল করুন। আচ্ছা, এটা কত?
7 8 70 7 5 4 3 4।
5 4 54। তাহলে এই 7 8টা বড়, আর এটা দাঁড়ান 5 4টা ছোট, গোল করুন। আচ্ছা, তাহলে আমাদের গোল করা কমপ্লিট হয়ে গেল।
সবাই এগুলো
দাঁড়ান, এখানে দিয়েছে
যা
সার্কেল the correct number, এই নাম্বার বসিয়ে is equal to দিয়েছে। এবার এর মধ্যে কোন নাম্বারটা এর সঙ্গে মিল হচ্ছে, ম্যাচিং হচ্ছে? 6 5 65। তাহলে এর মধ্যে 6 5 কোথায় রয়েছে?
এটা
এটা কোথায় আছে? এই লাইনের মধ্যে গোল করুন, এই যে। আচ্ছা, বুঝতে পারছেন না সহজ জিনিস? আচ্ছা, এখানে দেখুন, এটা আপনি একা করুন। এটা কত বলুন আগে।
এই যে এটা 5 3 53 5 3-তে দলতে হবে।
হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের লেখা কাজ কমপ্লিট। একটু পড়ে নিন এবার। হ্যাঁ, আমি এই জিকে বইয়ের প্রশ্ন ধরছি, বলুন দেখি কিরকম বলতে পারেন। আজ কদিন তো প্রতিদিন পড়াচ্ছি একই জিনিস, কিরকম মুখস্থ হতে বলুন। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কবে?
25শে বৈশাখ, 25শে বৈশাখ,
উঠে বসুন, পড়ার সময় শুতে নেই। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন কবে? বলুন, বলুন।
23শে জানুয়ারি।
প্রজাতন্ত্র দিবস কবে?
ডাক্তার বিধান না
তার প্রজাতন্ত্র দিবস কত তারিখে?
জানি না।
26শে।
26শে জানুয়ারি,
আচ্ছা,
তো বন্ধুরা, ছুটির কাজ সবটাই লিখে কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফারিয়াকে আমি একটু জিকে বইয়ের পড়া ধরে নিয়েছিলাম, তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
বলুন, 14ই নভেম্বর জওহরলাল নেহেরুর জন্মদিন।
14ই নভেম্বর জওহরলাল নেহেরুর জন্মদিন।
বলুন, 25শে ডিসেম্বর
25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন অথবা বড়দিন।
যীশু খ্রিস্টের জন্মদিন অথবা বড়দিন।
বলুন, কোন গাড়ি রোগী বহন করে?
অ্যাম্বুলেন্স।
ঘোড়ায় টানা গাড়িকে কি বলা হয়?
এক্কা গাড়ি অথবা টানা।
অথবা টাঙা। দু চাকার গাড়ি কোনগুলি?
Bike, motorcycle, cycle.
তিন চাকার গাড়ি কোনগুলি? বল।
Autorickshaw, rickshaw.
কোন গাড়ি আগুন নেভায়?
Fire engine,
দমকল, বলুন দমকল।
ফায়ার দমকল।
কোন গাড়ি গরুতে টানে?
গরুর গাড়ি।
কোন গাড়ি লোহার লাইনের উপর দিয়ে চলে? বলুন।
ট্রেন, টেমা, ট্রেন, ট্রাম, পাতাল রেল।
মাঠের নিচ দিয়ে চলে কোন গাড়ি?
পাতাল রেল।
কোন গাড়ি মানুষ টানে বলুন? দুলছেন কেন? একটু ভদ্র হয়ে বসুন তো দেখি।
তোলতাটা টানা রিক্সা।
খুব কষ্ট হয়ে যাচ্ছে পড়তে গিয়ে। বদমাইশ কোথাকার। সৈন্যদের গাড়ির রং কেমন বলুন?
সবুজ।
কোন কোন গাড়ি রাস্তায় চলে?
মোটরসাইকেল, সাইকেল, লরি,
আর কি?
অটো, সাইকেল।
কতবার বলবেন সাইকেল?
হ্যাঁ।
জলপথের যানবাহনগুলি কি কি বলুন?
নৌকা, স্টিমার, জাহাজ। আমি।
আচ্ছা, তাহলে।
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।